হ্যালো বন্ধুরা, আমি রিফাত। আজকে আমরা কথা বলবো এবার ঈদের বাংলা সিনেমা নিয়ে। তো আমরা এবার জানি যে ঈদে টোটাল ছয়টা বাংলা সিনেমা রিলিজ পেয়েছে, মুক্তি পেয়েছে। তো এর মধ্যে ছিল সাকিব খানের বরবাদ ও অন্তরাত্মা, সিয়াম আহমেদের জঙ্গলি, আফরান নিশোর দাগি, মোশাররফ করিমের চক্কর তিনশো দুই এবং সজল ও নুসরাত ফারিয়ার জিন এর তৃতীয় সিকোয়েল জিন থ্রি। তো আমরা জানি যখন ঈদের ছবি রিলিজ পায় তখন স্টার কাস্ট, ডিরেক্টর এবং ডিস্ট্রিবিউশন এইসবের উপর ভিত্তি করেই ছবির হলগুলো নির্ধারণ হয় যে কে কয়টা শো পাবে। তো বাংলাদেশে আমরা জানি যে টোটাল তিনটা মাল্টিপ্লেক্স আছে, স্টার সিনেপ্লেক্স, লায়ন এবং যমুনা ব্লকবাস্টার। তো যেহেতু ঈদের প্রথম সপ্তাহ শেষ, তো এখন পাবলিক চাহিদার উপর নির্ভর করেই কিন্তু শো বাড়বে বা কমবে। তো আগামীকালকে শুক্রবার নতুন সপ্তাহ শুরু এবং নতুন করে শো ডিস্ট্রিবিউট হবে। তো কালকে থেকে কোন সিনেমা কয়টা শো পাচ্ছে তার লিস্টই আমি, তার কথাই আমি এখন আপনাদেরকে বলবো। তো প্রথমে যদি শুরু করি বরবাদ দিয়ে, বরবাদ সিনেপ্লেক্সের টোটাল আগামীকালকে শুক্রবার থেকে ছাব্বিশটা শো পাচ্ছে, যমুনা ব্লকবাস্টারে পাচ্ছে সাতটা শো এবং লায়নে পাচ্ছে নয়টা শো। তো সব মিলিয়ে বরবাদের মাল্টিপ্লেক্সের শো কাউন্ট হবে কালকে বিয়াল্লিশটা। দাগি সিনেপ্লেক্সের চব্বিশটা শো পাচ্ছে, ব্লকবাস্টারে পাচ্ছে পাঁচটা শো এবং লায়নে পাচ্ছে চারটা শো। বরবাদের পরেই আছে ঠিক আফরান নিশোর দাগি, দাগি টোটাল শো হবে কালকে তেত্রিশটা। জঙ্গলি সিনেপ্লেক্স থেকে আটটা শো ম্যানেজ করতে পেরেছে এবং তিনটা শো পাচ্ছে তারা যমুনা ব্লকবাস্টার এবং একটা শো পাচ্ছে তারা লায়ন সিনেমাসে। তো কালকে দাগির, সিয়াম আহমেদের দাগির টোটাল শো থাকবে বারোটা। অপরদিকে চক্কর, মোশাররফ করিমের চক্কর, সেটা চারটা শো পাচ্ছে সিনেপ্লেক্স থেকে এবং তিনটি শো পাচ্ছে তারা যমুনা ব্লকবাস্টার থেকে। তো কালকে চক্করের টোটাল শো হবে সাতটা এবং শেষে জিন থ্রি, জিন থ্রির শো থাকবে হলো ছয়টা থাকবে হলো সিনেপ্লেক্সে এবং একটা শো থাকবে তাদের লায়নে, তো সাতটা। তো আমরা দেখতে পাচ্ছি যে কালকে ঈদের পর প্রথম নতুন সপ্তাহ শুরু হচ্ছে এবং কালকে সাকিব খানের বরবাদ বিয়াল্লিশটা শো নিয়ে সবচেয়ে এগিয়ে আছে সিনেপ্লেক্স চেইনে, তারপর মাল্টিপ্লেক্স চেইনে আর কি। তারপরে দাগি তেত্রিশটা, জঙ্গলি বারোটা, চক্কর সাতটা এবং জিন সাতটা করে শো পাচ্ছে। এবং আরেকটা যে ছিল সাকিব খানের ছবি অন্তরাত্মা দর্শনা বণিকের সাথে, সেটা অলরেডি ওয়াশ আউট, এটা একদিনের পরে ওয়াশ আউট হয়ে গেছে, কারণ সাকিব ভক্তরা ছবিটা বয়কট করেছে, এটা একটা কারণ। তো এই হলো আপডেট এবং যদি চাহিদা থাকে তো শো আরো বাড়বে কমবে। তো আপাতত আমি সাইটগুলো ঘেটে যা দেখলাম তিনটা মাল্টিপ্লেক্সে এই হলো আমাদের বর্তমানে এই ঈদের ছবিগুলোর শো সংখ্যা। ধন্যবাদ।